প্রিয় দর্শক বন্ধু, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী। স্বয়ং ভগবানের অমৃত বাণী শ্রবণে মনের সকল কলুষতা দূর হয়ে মনে অপার শান্তি লাভ হবে, জীবনের সঠিক দিশা প্রাপ্তি হবে। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী। যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমিও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকে জীবন বলে। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস গ্রহণ। কাজ মাত্রকে তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। নরকের তিনটে দরজা হয়, কামনা, ক্রোধ এবং লোভ। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে। কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। অহংভাবই মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে। অহংভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায়, অসত্যের বাহিনী হয় বিশাল। কারণ অসত্যের পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। হে অর্জুন, যবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয়, এই সংসারে অধর্ম বৃদ্ধি পায়, তখন তখন ধর্ম রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি।
সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে, নীচ ব্যক্তি আরও নীচ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায়। স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয়, সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না। যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত, আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন, আমিই অতীত, আমিই বর্তমান, আমিই ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকেই সময়ের নির্দেশিত পথে চলতে হয়। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছো, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি, সে ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়ে যায়। যখন একজন ব্যক্তি অন্যের সুখ এবং দুঃখের প্রতি সাড়া দেয়, অনুভব করে যেন সেগুলি তার নিজের, তখন সে সর্বোচ্চ আধ্যাত্মিক মিলন অর্জন করে। তোমার মন সর্বদা আমার দিকে পরিচালিত হোক, তোমার বুদ্ধি আমার মধ্যে নিযুক্ত থাকুক, আমার প্রতি নিবেদিত হও এবং তোমার সমস্ত কর্ম আমাকে উৎসর্গ করো, তুমি আমার কাছে পৌঁছাবে। হে সম্পদের বিজয়ী, আমার চেয়ে শ্রেষ্ঠ কোনো সত্য নেই। যেমন সুতোয় মুক্তা বাঁধা হয়, তেমনি সব কিছু আমার উপর নির্ভর করে। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।